Ramkrishna mission Vidyapith Deoghar, দেওঘরের কিন্তু ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ এখনও চলছে। 1 জুলাই থেকে শুরু হয়েছে, 31শে অক্টোবর পর্যন্ত চলবে। 800 টাকা লাগবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময়, ঠিক আছে। লাস্ট ডেট পেমেন্টের 31শে অক্টোবর। আর অ্যাডমিট কার্ড পাওয়া যাবে 15ই নভেম্বর থেকে। 15ই নভেম্বর থেকে অ্যাডমিট কার্ডটা পাওয়া যাবে। কোথায় পাওয়া যাবে আমি সেটাও দেখাচ্ছি। আর রিটেন টেস্ট ও ইন্টারভিউ এগুলো রয়েছে সবই। রিটেন টেস্ট যেটা হবে সেটা হলো সানডে 15th December, 15ই ডিসেম্বর রবিবার হবে পরীক্ষা। ইন্টারভিউ হবে কবে? শর্ট লিস্ট হওয়ার পর ক্যান্ডিডেটদের নাম যারা সফল হয়েছে ওদের একটা শর্ট লিস্টেড হবে, তারপর ইন্টারভিউ কবে হবে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর এই যে অনলাইন যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানেই কিন্তু পাওয়া যাবে। অ্যাডমিশন ইনফরমেশন অ্যান্ড প্রসিডিওর যেটা রয়েছে সেটা কিন্তু এখানে পাওয়া যাবে, প্রসপেক্টাসও এখানে পাওয়া যাবে। আর অনলাইন যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে তার আগে ফিল আপ করার আগে এখানে দেখে নিতে হবে কত সাইজের ফটো লাগবে। এর আগেও ভিডিও করা হয়েছে, বলেছি আমি, তবুও আর একবার দেখিয়ে দিলাম যারা এখনও করনি। মেল আইডি, মোবাইল নাম্বার সব কিছু নিয়ে, অভিভাবকের যে সিগনেচার, তোমার সিগনেচার, এগুলো সব সাইজে পাসপোর্ট সাইজ ফটো সব জেপিইজি আর বা পিএনজি এই ফরম্যাটে নিয়ে সব কাগজপত্র নিয়ে তারপর ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। স্যাম্পেল অ্যাপ্লিকেশন ফর্ম যদি দেখতে চাও এখানে দেখো স্যাম্পেল অ্যাপ্লিকেশন ফর্ম, এটাই হলো স্যাম্পেল অ্যাপ্লিকেশন ফর্ম যেটা তোমরা ফিল আপ করবে। এই যে এখানে সব কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ। ল্যাঙ্গুয়েজগুলো first language, second language choose করবে। মাদার টাং তোমার কি বাংলা না হিন্দি সেটা লিখবে এখানে। ইংলিশও যদি কারোর হয়, সাধারণত বাংলা হিন্দি হয়, মাদার টাং লিখবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ লিখবে ঠিকভাবে। এখানে ফটোগুলো সব আপলোড করতে হবে, উল্টো পাল্টা যেন না হয়। ব্লাড গ্রুপ ট্রুপ সব, কোন স্কুলে পড়তে, কোনো যদি আইডেন্টিফিকেশান মার্ক থাকে শরীরের মধ্যে, ওয়েট টোয়েটগুলো সব ঠিকভাবে লিখো, ঠিকভাবে ফিল আপ করে ভুল যেন না হয়। এই দেওঘর রামকৃষ্ণ মিশন ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ করো যারা এখনও দেওঘর রামকৃষ্ণ মিশনে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ করোনি, ঠিক আছে। এখানে গিয়ে অ্যাপ্লাই ফর অ্যাডমিশন, এখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে অ্যাডমিশনের যে ফর্ম, তোমরা যারা করোনি এখানে গিয়ে অ্যাপ্লাই করবে, সব ঠিকঠাক ইনফরমেশান দিয়ে যথাযথভাবে এখানেই অ্যাপ্লাই করবে। আর অ্যাপ্লাই ঠিকঠাক হয়ে যাওয়ার পর তারপরে তোমাদের যদি মনে হয় যে আমাদের এটা ঠিকঠাক হয়েছে কিনা একবার দেখে নিয়ে তারপরে ফিসটা যেটা রয়েছে 800 টাকা সেটা এখান থেকে পেমেন্ট করবে, ফি পেমেন্টটা এখান থেকে করবে। এখানে গিয়ে অনলাইনে ফর্ম নাম্বারটা দিতে হবে এখানে, আর এন্টার তোমার ডেট অফ বার্থ যেটা আছে সেটা দিয়ে তারপরে ঠিকঠাকভাবে নিয়ম মেনে এখানে কিন্তু ফিল আপ করবে, এটা দেবে, ফিসটা সাবমিট করবে। তারপরে এইখানেই তুমি পাবে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডটা কবে পাবে এখানে তো পরিষ্কার বলা আছে, একটু আগে বললাম, আবারও বলছি। অ্যাডমিট কার্ডটা পাবে তুমি 15ই নভেম্বর 2024 থেকে অ্যাডমিট কার্ড পাবে। তো দেওঘর রামকৃষ্ণ মিশনে যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি ষষ্ঠ শ্রেণীর, ঠিকঠাক ফিল আপ করো। কোনো অসুবিধা হলে মিশনের সাথে যোগাযোগ করতে পারো। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, পরিষ্কার করে এখানে বলা আছে, এই কন্ট্যাক্ট নাম্বার বা মেল আইডি দুটোই দেওয়া আছে এখানে। এই কন্ট্যাক্ট নাম্বার আর মেল আইডিতে দুটোইতে মিশনের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? বা Narendrajoti Tutorial যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানেও জানাতে পারো যদি কিছু প্রশ্ন থাকে, যতটা পারি সাহায্য করার চেষ্টা করব। এই দেওঘর রামকৃষ্ণ মিশনের অনলাইন ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো অসুবিধা হলে ওদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা SMS যে একটা ফেসিলিটি দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার SMS facility, সেটাও কিন্তু তোমরা করতে পারো। এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার বা SMS ফেসিলিটির মাধ্যমে তোমরা তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে সেটা কিন্তু জানাতে পারো। মেল আইডিও রয়েছে, এই মেল আইডি একটু আগে বলে দিলাম, মেল আইডি দেওঘর রামকৃষ্ণ মিশনের যে মেল আইডিটা এবং দেওঘর রামকৃষ্ণ মিশনের ফোন নাম্বার, মেল আইডি সব কিছু রয়েছে। তোমরা ঠিকঠাকভাবে ফিল আপ করো, কোনো অসুবিধা হলে মিশনের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? admission.rkmvd@gmail.com, এটাই হলো অফিসিয়াল মেল আইডি। আর কন্ট্যাক্ট নাম্বার তো রয়েছে এখানে তিনটে পরপর। এছাড়াও একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও ওখানে দেওয়া রয়েছে, বা SMS করা যেতে পারে। হোয়াটসঅ্যাপ বা SMS করবে একমাত্র, ফোন করা যাবে না। এই নাম্বারে বলেছে হোয়াটসঅ্যাপ আর SMS only. তো দেওঘরে যারা ফিল আপ করোনি তাড়াতাড়ি ফিল আপ করে নাও, কোনো অসুবিধা হলে জানাবে। দেওঘর রামকৃষ্ণ মিশন ক্লাস 6, খুব ভালো পড়াশোনা হয় এখানে, ফিল আপ করো।